আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পাকা জামের আচার। আর এখন পাকা জামের সিজন, পাকা জাম কিন্তু প্রচুর পরিমাণে বাজারে বা বাড়িতেও পাওয়া যাচ্ছে। আমি এই জামগুলা ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে আমি এই জামগুলা ধুয়ে নেব। আর এই দেখেন পানিটা কতটা ঘোলা মতো হয়েছে। এবার আমি এই পানিটা ফেলে দিব। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি কয়েকবার করে এই জামটা ধুয়ে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর জামগুলো চকচক করছে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি হাতে তুলে। এটা আমি সাইড করে রেখে দেব। আর আপনারাও কিন্তু এই জামের সময় জামের এই আচার তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। তো এদিকে আমি একটি ফ্রাই প্যানে সরিষার তেল নিয়েছি এবং অ্যাড করব 3-4 চামচ মতো পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়নটা দিয়ে এখানেও অ্যাড করে দেব শুকনা মরিচ। আমি 3-4টা মতো নিয়েছি এবং শুকনো মরিচটাও আমি একটু ভেঙে দিয়েছি। আর কিছু রসুনের কোয়া অ্যাড করে দেব। জামের আচারে সরিষার তেলটা কম অ্যাড করতে হয়, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি একটু নেড়ে চেড়ে নেব। যখন এই রসুন এবং শুকনা মরিচগুলো একটু লাল লাল হবে তখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেবো হাফ চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দেবো হাফ চা চামচ এবং হলুদের গুঁড়াও দেবো হাফ চা চামচ। দিয়ে আমি ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে এর ভিতরে ধুয়ে রাখা এই জামগুলো আমি দিয়ে দেব। জামটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই জাম কিন্তু আচার হতে বেশি সময় লাগবে না। এই jamir achar আপনারা বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে আমি স্বাদ মতো চিনি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি কমিয়ে বা বাড়িয়ে নিলেও হবে। আর এখানে আমি 2-4 চামচ মতো সিরকা অ্যাড করেছি, যার কারণে দীর্ঘ সময় এই আচারটি ভালো থাকবে। তো দেখলেন তো এই আচার থেকে কিন্তু কত পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও 5 থেকে 7 মিনিট হাই স্পিডে এটা আমি রান্না করে নেব এই আচারটি। আর এই আচার আমি আবারও 5-7 মিনিট পর ফিরে এসে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে এটা আমি ঠান্ডা করে নিব। তারপরে একটি কাচের জারের মধ্যে আমি এটা ভরে এটা আমি রেখে দেব নর্মাল তাপমাত্রায়। আপনারা ফ্রিজে রেখে দিলেও কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এদিকে একটি সার্ভিং ডিশ নিয়েছি। সার্ভিং ডিশের মধ্যে আমি এই আচারটা ঢেলে নিচ্ছি। দেখেন কত লোভনীয় হয়েছে এই জামের আচার, আর দেখতে কতটা সুন্দর। আপনারাও কিন্তু এরকম জামের আচার ঝটপট তৈরি করে ফেলুন।
তো আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আমার এই জামের আচার কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।